গোড়ালির পেছনের দিকে অনেক সময় আলুর মতো ফুলে যায়, টিউমারের মতো লাগে, প্রচণ্ড ব্যথা হয় হাঁটা চলার সময়। এটা ক্যালকেনিয়ামের পেছনের দিকে রেট্রো ক্যালকেনিয়াম বার্সা বা ক্যালকেনিয়াম বার্সা থাকে, সেইটার প্রদাহ বা ইনফ্লামেশনের জন্য এই ব্যথা হয়। এই জিনিসটা বোঝার জন্য একটা স্কিম্যাটিক ডায়াগ্রাম দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এখানে ক্যালকেনিয়াম হাড় আছে, এর পেছনের দিকে টেন্ডো অ্যাকেলিস নামে টেন্ডন যুক্ত হয়। টেন্ডো অ্যাকেলিস হলো আমাদের শরীরের লংগেস্ট অ্যান্ড স্ট্রংগেস্ট টেন্ডন। তো এই টেন্ডনটা ক্যালকেনিয়ামের পেছনের দিকে থাকে। তো এইখানে রেট্রোক্যালকেনিয়াম বার্সা থাকে, এইগুলোর ইনফ্লামেশন হলে এইগুলো ফুলে যায়, কারণ এটা ট্র্যাকশান দেয় এবং এখানে ঘর্ষণের জন্য এখানে ইনফ্লামেশন হয়। তো এটা ট্রিটমেন্ট হিসাবে ইনফ্লামেশন কমানোর জন্য বরফ দিতে হয়। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, এই পয়েন্টটাকে যদি একটু উপরের দিকে তুলে দেওয়া যায় তাহলে এই টানটা কমবে। সেটা কি করে করা যাবে? সেটা হলো গোড়ালি উঁচু নরম জুতো পরতে বলা হয়। এই হিলটা উঁচু, হিল রেইজ ফুটওয়্যার, সেটা পরলে এই পয়েন্টটা উপরে যাবে, টানটা অনেক কম হবে, ইনফ্লামেশন অফ কম হবে। এই জায়গাটা রেস্ট দিতে হবে। আর কিছু ওষুধপত্র আছে, সেটা আপনার ডাক্তার যেমন প্রেসক্রাইব করবে সেই অনুযায়ী চলুন। তবে ঘরে এবং বাইরে জুতো পরতে হবে, এটা প্রথম। বরফ দিতে হবে, তাহলে আস্তে আস্তে এই ইনফ্লামেশন চলে গেলে ব্যথা চলে যাবে। রেট্রোক্যালকেনিয়াম বার্সা সম্বন্ধে আশা করছি কিছু তথ্য দিতে পারলাম। ধন্যবাদ।